নমস্কার। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। আপনাদের জ্ঞাতার্থে কয়েকটি কথা বলছি, যদিও আপনাদের সকলের জানা, তারপরও কয়েকটি কথা বলছি। আপনারা জানেন, আমি বা আমরা যদি আমাদের আদর্শকে অন্যর ভিতর ধারণ করাইতে চাই, অর্থাৎ অন্য মানুষকে আমাদের আদর্শে দীক্ষিত করতে চাই, তাহলে আমাদের মনে রাখতে হবে, একমাত্র ভালো কর্মের মাধ্যমেই অন্য মানুষকে আমাদের আদর্শে গ্রহণ করাইতে পারবো। আমি যদি ভালো কাজ করি, আপনি যদি ভালো কাজ করেন, কথার কাজে যদি মিল থাকে, আমরা যদি সবসময় সত্য কথা বলি, পরের উপকার করি, মানুষের পাশে থাকি, বিপদ আপদে মানুষকে সহযোগিতা করি, অর্থাৎ আমরা একমাত্র ভালো কাজের মাধ্যমে অন্য অন্য মানুষকেও আমার আদর্শে দীক্ষিত করাইতে পারি। কিন্তু আপনি যদি মনে করেন জোর করে, জুলুম করে, কারাগারে প্রেরণ করিয়ে, মব জাস্টিস করে, আইন প্রয়োগ করে আপনি আপনার আদর্শে অন্য মানুষকে দীক্ষিত করবেন, এটা কিন্তু সম্ভব নয়। একমাত্র আপনি অন্য মানুষকে আপনার আদর্শে দীক্ষিত করাইতে পারবেন শুধুমাত্র আপনার কর্মের মাধ্যমে, এবং সে কর্ম হইতে হবে সৎকর্ম, ভালো কর্ম। আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি সত্য কাজ করেন, তাহলে অবশ্যই মানুষকে জোর জুলুম করা লাগবে না, কোনো আইন প্রয়োগ করা লাগবে না। এমনিতেই মানুষ আপনার আদর্শ গ্রহণ করবে, আপনার পাশে থাকবে, আপনাকে দোয়া করবে। আপনার চিন্তা ভাবনার সাথে অন্যরাও একত্বা ঘোষণা করতে হবে। আমি শুধু এই কথাগুলো বলার জন্য আপনাদের মাঝে আসলাম। আবারও বলছি, জোর করে, জুলুম করে, আইন পাশ করে কখনো আদর্শচ্যুত ঘটানো যায় না। একমাত্র কর্মের মাধ্যমে, ভালো কর্মের মাধ্যমে আপনি বা আমরা, আমার আদর্শে অন্য মানুষ দীক্ষিত হবে, অনুসরণ করবে এবং করতে পারবে। আর বেশি কিছু না বলে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ, নমস্কার।